Rishi কৌশিকের বিচ্ছেদ নিয়ে একই বলল সৌমিতৃষা, সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। সংসারে শান্তি টিকিয়ে রাখতে, সম্পর্ক না ভাঙতে যেমন বন্ধুত্ব দরকার, তেমনি ভালো মন মানসিকতাও। একটা ছেলের সহ্য সীমা কতটুকু থাকা দরকার, সেটাই প্রশ্ন এখন নেটিজনদের। Rishi Kaushik তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে ধূমপান, মদ্যপান আর রাত্রে পার্টি করে ছেলে বন্ধুদের নিয়ে একেবারে বেপরোয়াভাবে চলাফেরা দেবযানীর। এই জন্যই নাকি Rishi Kaushik চাচ্ছে না আর দেবযানীর সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে। সৌমিতৃষা এ বিষয়ে মুখ খুলেছেন। অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু বলেন, আমি প্রথমে ভেবেছিলাম যে কোনো ভুল বোঝাবুঝির জন্য হয়তো ঋষিদা আর দেবযানীদি বিচ্ছেদ ঘটাতে চাচ্ছে, কিন্তু দেবযানীদির উচ্ছৃঙ্খল জীবন যেটা মেনে নেওয়া যায় না। আমি চাই যে ঋষিদা সুখে থাকুক। সৌমিতৃষা বলেন, এরকম উচ্ছৃঙ্খল জীবনসঙ্গীর চেয়ে একা থাকা ভালো। তাই আমি বলবো এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত।